হয়তো বারবার হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এই জীবনটা বুঝি তোমার নয়, এই পৃথিবীটা খুব বড় আর তুমি একা। তুমি ভাবছো আর কতটা লড়তে হবে, তুমি ভাবছো আর কত রাত নিঃশব্দে কাঁদতে হবে, তুমি ভাবছো কেন বারবার চেষ্টা করেও কিছু বদলাচ্ছে না। তুমি যখন হাল ছেড়ে দিতে চাও তখন মনে রেখো তোমার মধ্যে এখনো অনেক কিছু বাকি আছে। তুমি এখনো শেষ হয়ে যাওনি। তোমাকে কেউ বলে দেয়নি কতটা শক্তিশালী তুমি হতে পারো, কারণ তুমি নিজেও সেটা জানো না, এখনও না। জানবে যেদিন তুমি ভাঙার পরেও উঠে দাঁড়াবে। তোমাকে থামানোর জন্য অনেক কিছু আসবে। সমাজ বলবে তুমি পারবে না, বন্ধু বলবে এটা তোর জন্য না, পরিবার বলবে নিরাপদে থাক, নিজের মন বলবে তুই হেরে গেছিস। কিন্তু তখন তুমি কি থেমে যাবে? তুমি কি সত্যিই হার মেনে নেবে? তুমি কি সেই মানুষ যে ভয় পেয়ে পালিয়ে যায়? তুমি কি জানো সবচেয়ে বড় যুদ্ধে প্রতিপক্ষ কেউ না, তোমার প্রতিপক্ষ হচ্ছে তুমি নিজে। তুমি প্রতিদিন নিজেকেই হারাও, আবার জেতাও। একদিন যখন সবকিছু চুপ হয়ে যাবে তখন শুধু তোমার হৃদয় তোমাকে বলবে তুই পেরেছিস, কারণ তুই হাল ছাড়িসনি। শুনো, অভাব ছিল, ঠিক আছে, ভুল করেছো, আমরা সবাই করি। তোমাকে অবহেলা করা হয়েছে, তাদের ভুল প্রমাণ করো। তোমার শুরুটা ছোট ছিল, শেষটা বড় করো। তুমি কাঁদছো, ঠিক আছে কাঁদো, কিন্তু কান্না থেমে গেলে আবার লড়ো, কারণ এই জীবন কাঁদতে নয়, জিততে শিখতে হয়। যারা হারে না তারাই বিজয়ী হয়, যারা পড়ে না তারা উঠে দাঁড়ানো শেখে না, যারা নিজের সাথে যুদ্ধ করে না তারা জীবনে শান্তি খুঁজে পায় না। তুমি কি সেই মানুষ যে নিজের গল্প নিজে লিখবে? তুমি কি সেই যোদ্ধা যে নিজের ভাগ্য নিজে বদলাবে? তুমি কি সেই আলো যে অন্ধকারেও জ্বলে? তুমি এখনো বেঁচে আছো মানে শেষ হয়নি কিছুই। তুমি এখনো স্বপ্ন দেখো মানে আশার জায়গা আছে। তুমি এখনো হাঁটছো মানে তুমি থামোনি। তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে। শুধু বিশ্বাস রাখো এবং চেষ্টা চালিয়ে যাও। জয় তোমার অপেক্ষায় আছে, এগিয়ে যাও, এখনই সময়।